নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি খড়দা শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দরজিউয়ের ঠাকুর বাড়িতে। এই ঠাকুর বাড়ির রাধা শ্যামজি খুবই জাগ্রত। সকাল বিকাল ভক্তদের আনাগোনা লেগেই থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখার জন্য ভক্তদের ভিড় উপচে পড়ে এবং তার সাথে হয় নাম সংকীর্তন। রাধা শ্যামজি সকল ভক্তদের মনের আশা পূরণ করেন, কাউকে নাকি খালি হাতে ফেরান না তিনি। রাসযাত্রা উপলক্ষে এই মন্দিরে চার দিন ধরে হচ্ছে বিশাল অনুষ্ঠান। আজ রাধা শ্যামজি রাজকীয় বেশ ধারণ করেছেন এবং রাজকীয় বেশে তিনি আজ সকল ভক্তদের সাথে রাসলীলায় মেতে পাড়ায় পাড়ায় ঘুরতে বেরোবেন। আমরা প্রত্যেকেই জানি রাস কথা উঠলে যে জায়গার নাম সব থেকে আগে মনে পড়ে সেটা হলো নবদ্বীপের কথা এবং শান্তিপুরে রাসযাত্রার কথা। কিন্তু খড়দাতেই খুব সুন্দরভাবে এই মন্দিরেও রাসযাত্রা পালন করা হয়। রাসযাত্রা উপলক্ষে রাস্তায় রাস্তায় দেওয়া হয়েছে লাইটিং, তার সাথে ঢাক ঢোল বাজনা। এছাড়াও ছোটরা রাধা কৃষ্ণ সেজে এবং সখী সেজে সারা রাস্তায় নাচতে নাচতে রাসলীলায় মেতে ওঠে। আবার কেউ শিবকালী সেজেও রাস্তায় রাস্তায় নৃত্য করে। বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে সবকিছু মিলিয়ে সুন্দর একটি রাসযাত্রা অনুষ্ঠিত হয় এই মন্দিরে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণের বিগ্রহকে গর্ভগৃহ থেকে বের করে কোলে করে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার উপর অপেক্ষা করছে সুন্দর একটি ফুল দিয়ে সাজানো রথ। সেই রথে করে রাধা শ্যামজি আজকে ঘুরে বেড়াবেন সকল ভক্তদের সাথে। এই ঠাকুর বাড়ির একটি চিরাচরিত নিয়ম রয়েছে। রাধা শ্যামজি যখন রাস্তা দিয়ে রথ নিয়ে রাসলীলা করতে করতে যাবে, তখন পথের দুধারে যত বাড়ি আছে সেই সব বাড়ির সামনের দুয়ারে গিয়ে রথ নিয়ে দাঁড়াবেন এবং বাইরের বড়শ্রেষ্ঠরা তারা রাধা শ্যামজিকে বরণ করে প্রণাম জানাবেন এবং দু চোখ ভরে তার কাছে মনোকামনা জানাবেন। এইভাবেই সারা রাস্তায় রথ চলতে থাকবে, তার সাথে থাকবে গান বাজনা, নৃত্য, নাটক ইত্যাদি এবং লাইটিং আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সারা রাস্তা ঘুরে কিন্তু শেষমেশ তিনি আর এই মন্দিরে কিন্তু ফিরবেন না আজকের মতো। আজকে এই রাসলীলা অনুষ্ঠানটি শেষ হবার পরে আজকে কিন্তু রাধা শ্যামজি তাহার সেই পুরনো মন্দিরে কিন্তু ফিরে যাবে না। আজকে এই নতুন মন্দিরে কিন্তু তাহারা দুজন বিরাজ করবেন। তারপরে কালকে সকালবেলা আবার ফিরে যাবেন নিজ মন্দিরে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে।